আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। sura_ikhlash পবিত্র কুরআনের একশো বারোতম সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এর রুকু এক, আয়াত চার। এই সূরায় তৌহিদ বা আল্লাহর একত্ববাদের ঘোষণার পর আল্লাহর সন্তান সন্ততি আছে বলে যে ভ্রান্ত ধারণা করা হয় তার প্রতিবাদ করা হয়েছে। আল্লাহ সব অভাবের অতীত এবং তার কোনো তুলনা নেই। এই সূরায় আল্লাহর অস্তিত্ব ও সত্তার অনুপম ব্যাখ্যা রয়েছে। এটি কোরআনের অন্যতম ছোট সূরা হিসেবেও বিবেচিত হয়ে থাকে। তবে এই সূরাকে কোরআনের এক তৃতীয়াংশের সমান বলা হয়। ইখলাস অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি অনুগত্য। শিরক থেকে মুক্ত হয়ে তৌহিদ বা এক আল্লাহর উপর খাঁটি ও নিরেট বিশ্বাসী হওয়াকে ইখলাস বলা হয়। অবিশ্বাসীরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞেস করেছিল। সে প্রশ্নের জবাবে এ সূরা নাজিল হয়। আবার অনেক অবিশ্বাসীরা এটাও প্রশ্ন করেছিল যে আল্লাহ কিসের তৈরি, সোনা রূপা নাকি অন্য কিছুর? এর সুগভীর জবাব সূরাটিতে আছে। sura_ikhlaসের ফজিলত অনেক। sura_ikhlash যিনি ভালোবাসবেন তিনি জান্নাতে যাবেন। হাদিসে এসেছে, জৈনক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, আমি এই সূরাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, sura_ikhlaসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাত দাখিল করবে। হাদিসে আছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই একত্র হয়ে যাও, আমি তোমাদের কোরআনের এক তৃতীয়াংশ শোনাব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম sura_ikhlash পাঠ করলেন। হাদিসে আরও আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সকাল বিকাল sura_ikhlash, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে তা তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিন নাস পড়ার কথা বলেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় ঘুমাতে যাওয়ার সময় তার দুই হাতের তালু একত্র করে তাতে sura_ikhlash, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দিতেন। এরপর দুই হাতের তালু দিয়ে শরীরে যতটুকু সম্ভব হাত বুলিয়ে দিতেন। এভাবে তিনবার করতেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আশা করি আপনারা sura_ikhlaসের ফজিলত সম্পর্কে জানতে পেরেছেন। আল্লাহ সকলের কল্যাণ করুক, আমিন।